হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Haider Bhai new blog. So guys, আজকের ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের এলাকার বড় টিম বনাম ছোট টিম একটি ক্রিকেট খেলা আমরা আজকে খেলতে যাচ্ছি। তার কারণে আজকে ভিডিওটি করা। আজকের খেলা নিয়ে অনেক কৌতূহল আছে গাইস, তার জন্য আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা। সো গাইস, আজকে আমরা বড় টিম, আমি বড় টিম এবং আমার সাথে যারা বড় টিমে রয়েছে তাদের প্রিপারেশন সম্পর্কে আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। সো এখন আমি আপনাদের সাথে পরিচয় করে দিব আমার কিং খান, যে হচ্ছে আজকের খেলার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। সো আজকের খেলা নিয়ে আপনার অনুভূতি কি এবং আপনার প্রস্তুতি কিরকম?
প্রস্তুতি তো আমার অসাধারণ, আর অনুভূতি বলতে গেলে আমি আশা করতেছি একটা জমজমাট ম্যাচ হবে, ভিডিও ভিউ হবে। যাই হোক,
সো আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি বাপু কাকা। বাপু কাকা, আজকের খেলা নিয়ে আপনার প্রিপারেশনটা কি এবং অনুভূতি কি, যেহেতু আজকে একটা বিগ ম্যাচ হচ্ছে আমাদের ছোট দলের সাথে?
মূলত ছোট দলের সাথে আমরা ছোট মানুষের সাথে খেলতেছি, তারা তো অত ভালো পারে না, আচ্ছা না ভালো খেলে, এই যে কিং খান আছে, খুব ভালো ফর্মে আছে, তার সঙ্গে ভালো ভালো বোলিংরা, মাঝা মাঝা বোলিংরা বল করতে পারে না। আর আমরা কি বলবো, কোনো এই নোয়াগাঁও মানে
না, আমি শুনতে পেরেছি ছোট দলের নাকি অনেক ভালো ভালো বোলার রয়েছে, তারা নাকি অনেক ভালো বল করে।
আছে, কিন্তু আমাদের সামনে না, তারা হয়তো বা অন্য কোনো ভালো জায়গায়
আচ্ছা কিং, আপনার মুখে শুনতে চাই, ওদের যে একজন বোলার ছিল হৃদয়, সে নাকি অনেক ভালো বল করে, আপনার স্টাম্পটা নাকি সে ফুয়ের আগে উড়ে দিবে, এখন এটা নিয়ে আপনার কৌতূহল কি?
আমার আর বাপুর সামনে হৃদয় হৃদয় বল কোন জায়গায় ফেলাবে, হৃদয় স্থান নির্দিষ্ট করতে হতে তার মৃত্যু হবে।
আচ্ছা গাইস, আপনারা শুনতে পাচ্ছেন। সো এখন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। দেখতেছেন এদিকে ওরা প্রিপারেশন নিচ্ছে, ওরা ছোট টিম, ওরা তো আসলে আমাদের সাথে কোনোভাবে কুলাতে পারবে না। আর আপনাদের সাথে আরেকজন লোককে আমি পরিচয় করে দিব, যে কিনা আজকে আমাদের বড় দলের ওপেনার বলার, যাকে বলা হয়, সে আজকে ওপেনার বলার করবে, যে কিনা অনেক সময় আমাদের বিভিন্ন লিগ থেকে সে ম্যান অফ the match পেয়েছে, সে হচ্ছে রাসেল। সো আজকে খেলা নিয়ে ছোট টিমের সাথে আপনার কি প্রিপারেশন কিরকম?
আসলে ছোট টিম এখন দুর্দান্ত একটা ফর্ম ফর্মে আছে, তো আমরাও হাল ছাড়ার দল নই, আমরা ছোট টিমের সাথে ভালো করব, কারণ আমাদের দলে যথেষ্ট পারফর্ম পারফর্ম করার ভালো প্লেয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এই যে ক্যামেরা ধরে রাখছেন মুস্তাকিম হায়দার, সেও কিন্তু ভালো ব্যাট করে। এই যে লাস্ট সিজনে হাফেজ সাহেব বাড়ির সাথে পঁচিশ বলে উনসত্তর করেছে, সে খুব ভালো একটা ব্যাটার।
হুম।
তো আমরা সব মিলে আজকে ছোট টিমের সাথে ভালো করব এই প্রত্যাশা ব্যক্ত করতেছি।
সো আমরা শুনতে পেরেছি বড় টিমের থেকে নাকি আপনাকে ওপেনার হিসাবে বোলিং করা হবে, মানে ওপেনার বোলিং।
সবাই ভালো থাকবেন। আসলে আমি তেমন একটা খেলা পারি না, তারপরে যদি আমাকে এমন একটা সুযোগ দেওয়া হয় আমি ইনশাল্লাহ আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব।
হুম, সো এটাই আপনার কথা নাকি?
এই হ্যাঁ, এটাই আমার কথা।
সো গাইস, আপনারা শুনতে পেরেছেন, তিনি কিন্তু অনেক জায়গা থেকে অনেক বড় বড় লিগ থেকে উনি আপনার ম্যান অফ the match এনেছে। সো আজকে ওনাকে আমরা ওপেনার বলার হিসেবে আমরা সিলেক্ট করেছি। সো এখন আপনাদের সাথে পরিচয় করে দিব দীর্ঘদিন পর প্রবাস থেকে ফিরে আসা আমাদের সেই জুনাইদ ভাই। উনি নাকি খুব ভালো, আগে ওনার ভালো পারফরমেন্স ছিল, এখন প্রবাস থেকে আসছে, ওনার পারফরমেন্সটা কিরকম আজকে ছোট দলের সাথে আমি সেই বিষয়ে আপনাদের সাথে এখন পরিচয় করে দিচ্ছি।
তো আপনি তো অনেকদিন পর প্রবাস থেকে এসেছেন, দেখতে পাচ্ছেন ওনার গায়ে বাংলাদেশের জার্সিও লাগানো। সো আপনি ক্রিকেট খেলা নিয়ে আজকে অনুভূতি কি আপনার?
অনুভূতি সবাই মরে গেছে
না, যেহেতু একটা মানে আজকে
ইনশাআল্লাহ ভালো খেলার চেষ্টা করবো। পুরান সাল বাতে পারে, এটা তোমরা ভালো করে জানো।
গাইস আপনারা শুনতে পেরেছেন উনি কিন্তু একটা ভালো একটা কথা বলছে, পুরান চাল বাতে পারে, এবং এটা ধরে আপনারা বুঝতে পারছেন তার পারফরমেন্সটা কিরকম। সো আর এখন কিং উনি তো সেরকম একটা কথা বলছে, পুরান চাল বাতে পারে।
আচ্ছা অনেক অনেক না, একটু পরে একটু একটু পরে কর।
আচ্ছা, এখন আমি ভিডিওটা একটু স্থগিত রাখতেছি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন টস করতে যাচ্ছেন রাসেল কাকা এবং ফয়সাল। ফয়সাল হচ্ছে ছোট দলের অধিনায়ক আর রাসেল কাকা হচ্ছে বড় দলের অধিনায়ক। তো দেখা যাক কি হয়।
ইয়েস, আমাদের রাসেল কাকা ব্যাটিং পাইছে।
এ পয়সা সে একটা ভিডিও হইছে, ভিডিওটা ধরা পড়ছে। সিক্স।
এ তিন তিন এক বুঝুনি
এই বাপ শিবন, আজকে সুযোগ আছে বুঝিস নি, দুই বল দুটো গেছে।
এর মানে তিন তিন এক তিন তিন এক এটা চার চার বুঝুনি
এ পকার একটা আওয়াজ, এ পকার একটা আওয়াজ হইছে।
হ্যাঁ হ্যাঁ ধরো দিয়ে বিলিং দিন আমার দারুণ। আরে বল তুমি গো এ মাস্টার বলে ওখানে আমি যাই দেখ। দারুণ বল, দারুণ বল। গে দেখা তাকিদা তাদের লাগে সঙ্গে লাগা এ ইয়া করে।
এ বল আছে, বল আছে ফয়সাল, আরে ফয়সাল বল আছে।
টিমের বলার তালিকা থাকবে না, এই সময় তো বুঝতে পার টিমের বলার তালিকা থাকবে না।
এটা তো একটা জল টান দেয় যাচ্ছে, এমনি কথা কো গেছে গা, গেছে গা। Yes, yes, yes. এলাম রাত, এ এলাম রাত, এলাম রাত।
গাইস, আজকে আমরা আমাদের ছোট টিমের সাথে আমরা এই বিজয় লাভ করেছি এবং আমাদের টিমের পক্ষ থেকে আমাদের কিং সে দুরন্ত একটা পারফরমেন্স করেছে এবং আমরা উইন হয়েছি। সো এখন আমরা শুনবো কিং এর মুখ থেকে আমরা যে উইন হয়েছি, অনুভূতিটা কি আপনার?
অনুভূতি ভালো, কিন্তু আসলে আমাদের বিপক্ষ দলের ভাগ্যটা খুবই ভালো বলতে গেলে এই জায়গায়। কারণ আমি আমি মাত্র দুই ওভার তিন বল বা চার বল মাঠে ছিলাম, তখন আমাদের
আক্তার হোসেন বাপ্পু বলে
আচ্ছা, সত্য।
দলীয় রান ছিল সত্তর। আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ প্রেসার এবং চাপ বিপক্ষ দলের বলারদের উপর দিয়ে গেছে।
আসলে গাইস ওই টিমের বলাররা বল রাখার জায়গা পাচ্ছিল না আমার কিংকে দেখে।
আর ওদের দলের
সো কিং আসলে একটা
ওদের দলের যে ফিল্ডিং, যারা বিরক্ত হয়ে গেছে শুধু বাইরের থেকে বলারদের।
বল কই রাখবো, এটা জায়গা হইতাছে না।
আর আপনার আপনারা দেখতেছেন ওই যে আক্তার হোসেন বাপ্পু, সে ছিল আমার আমাদের বিপক্ষে।
এই ভিডিও অফ কর।
সো আজকের ম্যাচটি সে আসলে হেরেছে, তার জন্য তার মাথায় অনেক খুব অনেক রাগ।
না, ভিডিও সামনে আসলে তো বোঝা যায় না যে তোমরা ম্যাচ দিচ্ছ, ম্যাচটা আসলে আমরা দিচ্ছি।
না, এই যে দেখতেছেন আমরা বিজয়ী দলের পক্ষ থেকে দেখতেছেন এই যে রাজ রাসেল।
তোমরা তো তোমরা তো দুই ভাই মিলা দুই ভাই মিলা মিথ্যা কথা বলতেছো, এটা কোনো ভিডিও না।
এই রাসেল কাকা, আমরা কি ম্যাচ উইন হয় নাই?
তোমরা কি ভিডিও করতেছো? হ্যাঁ, এই তো আমি রাসেল একজন একশো রানে দিতেছি আমরা।
অবশ্যই। আর আমরা তাদের কাছ থেকে একশো না। আচ্ছা গাইস, আপনারা আমার কথা যেহেতু বিশ্বাস করতেছেন, এই যে এই পাশ থেকে উনি একজন দর্শক, আমরা ওনার কাছ থেকে শুনবো আজকে ম্যাচ কে উইন হয়েছে।
আজকে ম্যাচ কে কে খেলছে এটাই জানি না, তাহলে কে উইন হয়েছে আমি কেমনে করবো?
না, আপনি তো দেখছেন যে আসলে ওনার বন্ধু তো।
আমি আমি দেখছি মুস্তাকিম এরা হারছে।
গাইস, আক্তার হোসেন বাপ্পু হচ্ছে ওনার বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তার জন্য উনি ওনার পক্ষপাতী নিয়ে কথা বলতেছে, আমি যেটা বুঝতে পারলাম। তো আমরা মূল কথায় চলে যাই। আজকে আজকে ম্যান অফ the match পেয়েছে আমার কিং। সো কিং কে আজকে আমরা মানে ও man of the ম্যাচটা কোথায় পকেটে রেখে
ম্যান অফ the ম্যাচটা কোথায়? man of the ম্যাচটা কোথায়?
এই যে এই যে এই যে একটা মোবাইল
দিয়েছেন? এই যে একটা একটা মোবাইল দেওয়া হয়েছে, এটার নাম হচ্ছে Oppo.
Oppo A nine twenty twenty gift পাইছে।
এটা আজকের ম্যাচ থেকে এটা কিংকে গিফট করা হয়েছে। সো গাইস, আজকে আমরা অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।